ঐ kire ঐ kire মধু মধু রসমালাই।
ওই কি রে ওই কি রে মধু মধু বলা ভাইটি এখন বাংলাদেশে ভাইরাল, কিন্তু ভাইরাল হয়ে তার লাভের বারোটা বাজিয়ে দিয়ে সে এখন সর্বশেষ সর্বনিঃস্ব। সে ভাইরাল হয়ে যতটা নাম কামিয়েছে, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতি করেছে তার ব্যবসা ও তার পরিবারের।
আমার কপালে বলো বিধাতার কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো।
ভাইরাল হওয়ার পর থেকে সে দিনকাল ভালোই কাটছিল, হঠাৎ করে তার ব্যবসার লাল বাতি জ্বলে গেছে। কারণ একদল কন্টেন্ট ক্রিয়েটর তাকে যেভাবে ভাইরাল করেছিল, ঠিক সেই কন্টেন্ট ক্রিয়েটরই তার কাল হয়ে দাঁড়ালো, ঠিক আছে?
আমার দেড় লক্ষ টাকার মাল লাগবে হইতে যেতেছে।
কারণ তার দেড় লক্ষ তরমুজ এখন বেচা কেনা বন্ধ, কারণ সব সময় চারপাশে তাকে ঘিরে ধরে ভিডিও করে। ভিডিওর ভিড়ে কাস্টমার তার দোকানে ঢুকতে পারে না, সেই জন্য তার ব্যবসায় লাল বাতি। ভাইরে ভাই, শুধু ভাইরাল হলে পেট চলবে, তার সংসার চলবে? আসলে তার সংসার চলবে তার আয় উপার্জনে, তার ব্যবসার মাধ্যমে। কিন্তু একদল কন্টেন্ট ক্রিয়েটর যেভাবে তাকে উপস্থাপন করলো দেশে প্রধান ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখন সে খুবই দুঃখে দিন কাটাইতেছে। দেখুন সে কেঁদে কেঁদে কী বলতেছে। তার দেড় লক্ষ টাকা তরমুজ নষ্ট হয়ে যাইতেছে, ক্যামেরাম্যানের ভিডিও করার ভিড়ের ঠেলায় মানুষ যাইতে পারতেছে না, ক্রেতারা তার কাছ থেকে কিনতে পারতেছে না। ভাইরে ভাই, গরিব মানুষের শুধু বিনোদন হলে পেট চলে না ভাই, ইনকাম থাকা লাগে। কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এমনভাবে তার ক্ষতি করতেছে, এটা বলার বাইরে। কিন্তু এটা আমাদের কখনোই কাম্য নয়, ঠিক আছে? যেভাবে আমরা তাকে ভাইরাল করেছি, তাকে একটু সাহায্য ও সাপোর্ট করা অবশ্যই প্রয়োজন আমি মনে করি। তাকে তো কেউ হেল্প করতেছে না, তাহলে কেমনে হবে বলেন? শুধু নিজেদের কথা ভাবলেও হবে না, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর তার কথাও ভাবতে হবে, তাকে একটু সুযোগ দিতে হবে। আমরা যদি এইভাবে করে তার দোকানে আশেপাশে এইভাবে করে ভিডিও করি, তাহলে তো তার ব্যবসার লস, শুধু আমাদের লস ভাবলে একটা মানুষের জীবন ধ্বংস হয়ে যাবে। তো এটা কখনোই কাম্য নয়। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, টাটা।